আল্লাহ পাক রব্বুল আলামিন তার অশেষ মেহেরবানি, তিনি মন্ডল গ্রুপের গার্মেন্টস শ্রমিকদের উদ্যোগে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে আমাদেরকে আসার সুযোগ করে দিয়েছেন। আমরা কত ভাগ্যবান, আমরা যদি হাদিসের দিকে তাকাই তাহলে বুঝতে পারি আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন যে যেখানে তাফসীরুল কোরআন মাহফিল হয় সেটি হলো একটি জান্নাতের বাগান। কন সুবহানাল্লাহ। এজন্য আমরা সময় নষ্ট না করে আমরা যারা প্যান্ডেলের চারিদিকে দাঁড়িয়ে আছি, দয়া করে অনুগ্রহ করে আমরা প্যান্ডেলের মধ্যে বসে যাই। এখনই কোরআনের তাফসীর শুরু হবে, যেহেতু আজকের এটা হলো কোরআনের তাফসীর মাহফিল, কতক্ষণ ঠিক কিনা? আমি কোরআন শরীফের মধ্যে সূরাতু আল বাকারা থেকে 260 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমি যেই আয়াতটা তেলাওয়াত করেছি সেই আয়াতের মধ্যে একজন নবীর নাম রয়েছে। আপনারা কি বলতে পারবেন? আমরা আরো একবার এই আয়াতটা তেলাওয়াত করি, আমার সাথে আপনারা সকলেই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। আপনারা, আমি যেই আয়াতটা তেলাওয়াত করলাম এই আয়াতের মধ্যে কোন নবীর নাম রয়েছে? ইব্রাহিম আলাইহিস সালামের নাম রয়েছে। তাফসীর কারকগণ লিখতেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন নবী ছিলেন। শুধু নবী নয়, তিনি হলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের খলিল, তিনি হলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের, তিনি হলেন দোস্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যখন নবুয়তি দিয়েছিলেন তিনি তখন দাওয়াত দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কালেমার দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জাতি ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াত কিছু লোক গ্রহণ করলো আর কিছু লোক গ্রহণ করলো না। তাহারা কালেমা না পড়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে বাহানা করলো, হে আল্লাহর নবী, আপনি যে আল্লাহর নবী কেমনে বিশ্বাস করব? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি তামাম বিশ্ব ভূমণ্ডল সৌর জগতের মালিক, তিনি আমাকে নবুয়তি দিয়েছেন। কয় আমরা বিশ্বাস করব, বাস্তবে কিছু নিদর্শন দেখান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন, রব্বুল আলামিন, আমার জাতি আপনার কিছু কুদরতি নিদর্শন দেখতে চায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আমার জাতি আপনার কাছে কিছু নিদর্শন দেখতে চায়। আপনি যে মহাপরাক্রমশালী, আপনি যে মহাপরাক্রমশালী আল্লাহ, আপনি যে জীবিতকে মৃত করতে পারেন, মৃতকে জীবিত করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বললেন, আল্লাহ আপনি মৃতকে কিভাবে জীবিত করেন এই দৃশ্যটা আমি একটু দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে ইব্রাহিম, আপনি না নবী, আপনার কি বিশ্বাস হয় না আমি মৃতকে জীবিত করতে পারি? এটা কি আপনার বিশ্বাস হয় না? আমার সর্বমৌম ক্ষমতার প্রতি আপনার কি আস্থা নাই? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা আওয়ালাম তুমিন, আপনার সর্বময় ক্ষমতার প্রতি অবশ্যই আমার আস্থা আছে, তাহলে কেন আপনি এইটা বলতেছেন? ক্বালা বালা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে সর্বময় ক্ষমতার প্রতি আস্থা তো অবশ্যই আছে, কিন্তু বাস্তব চোখে না দেখলে বিশ্বাস হইতেছে না, মনের প্রশান্তি হচ্ছে না, মনে তৃপ্তি পাচ্ছি না। আপনি একটু মৃত্যুকে জীবিত কেমনে করেন এটা আমি দেখতে চাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার জাতি দেখতে চায়।
আমার অনুসারীরা দেখতে চায়, আমার উম্মতেরা দেখতে চায় আপনি জীবিত মৃতকে জীবিত কেমনে করেন, এটা দেখতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যদি তাই হয়, যদি দেখতেই চাও হে ইব্রাহিম, তোমাকে একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটা কোরআনের মধ্যে সুন্দরভাবে ঘোষণা দিয়েছেন। সূরা আল বাকারা 260 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা সুন্দরভাবে তুলে ধরেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন মৃতকে জীবিত করার জন্য এই প্রক্রিয়াটা দেখতে চাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তুমি যখন মৃতকে জীবিত করার প্রক্রিয়াটা দেখতেই চাও, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছি তোমাকে একটি কাজ করতে হবে। সেই কাজটি হলো, ক্বালা ফাখরুজ আরবাআতাম মিনাত তায়র। হে ইব্রাহিম, আপনি চারটি পাখিকে ধরুন, ধরে নিয়ে আসুন। চারটি পাখি যখন ধরে নিয়ে আসা হলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, এইটা আপনি সুন্দর করে লালন পালন করুন। শুধু লালন পালন করবেন না, এটা এমন ভাবে লালন পালন করবেন যেন আপনার বশ মেনে যায়। আপনি যখন ওই পাখিকে এমন ভাবে আয়ত্ত করবেন, এমন ভাবে বশ বানাইবেন, তাদের নাম রাখুন আর নাম ধরে যখন ডাক দিবেন আপনার হাতের মধ্যে যেন চলে আসে, এমন প্রক্রিয়ায় তাদেরকে আয়ত্ত করুন, এমন প্রক্রিয়ায় তাদেরকে বশ করুন। ক্বালা ফাখরুজ আরবাআতুম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইক, তাদেরকে এমন ভাবে আয়ত্ত করুন যখন আপনি নাম ধরে ডাক দিবেন সঙ্গে সঙ্গে হাতের মধ্যে চলে আসবে। তাফসীর কারক লিখতেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চারটি পাখিকে ধরে নিয়ে আসলেন, ধরে নিয়ে এসে তার আয়ত্ত করলেন। তাফসীর কারকগণ লিখতেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চারটি পাখি আয়ত্ত করতে, বশ মানাইতে, তার আনুগত্য করতে 40 দিন সময় লেগেছিল। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের কিছু কিছু কাজকে 40 দিনের মধ্যে নিয়ত করে রেখেছেন। এই 40 দিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চারটি পাখিকে শুধু নিয়ন্ত্রণ করেছেন। যখন দেখলেন চারটি পাখি তার কথা শোনে, ডাক দিলেই তার চলে আসে, ডাক দিলেই হাতের মধ্যে চলে আসে। এইবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, রব্বুল আলামিন, আমি চারটি পাখিকে ধরেছি এবং চারটি পাখিকে বশ বানাইছি, এই পাখিগুলো ডাক দিলে আমার হাতের মধ্যে চলে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বললেন, আপনার আনুগত্য যখন হয়ে গেছে পাখিগুলো, তাহলে আপনার আরো একটি কাজ করতে হবে। কি কাজ করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আপনি যখন মৃতকে জীবিত দেখতে চান তখন আপনাকে আরো একটি কাজ করতে হবে। কি কাজ করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআন। হে ইব্রাহিম, ওই চারটি পাখিকে আপনি জবাই করুন। জবাই করে তার মাংস, হাড়, হাড্ডি, কলিজা সব কিছুই টুকরো টুকরো করে কিমার মতো তৈরি করুন। এই কিমায় তৈরি করে এমন জায়গার মধ্যে চলে যান যেখানে চারটি পাহাড় পরস্পর রয়েছে। এই পাহাড়ের টিলার মধ্যে ওই পাখিগুলোর কিমাগুলো আপনি রেখে দিন। কিতাবের মধ্যে আসছে, তাফসীর কারকগণ লিখতেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে তাই করলেন। চারটি পাখি জবাই করলেন, জবাই করে সেগুলোকে কেটে টুকরো টুকরো করে সবগুলো একসঙ্গে মিশায় দিলেন, মিশায় কিমায় তৈরি করলেন এবং তার জাতিকে নিয়ে মরুভূমির মধ্যে চারটি পাহাড় পাশাপাশি যেখানে ছিল সেইখানে মরুভূমির মধ্যে চলে গেলেন। গিয়ে ওই পাহাড়ের টিলার মধ্যে চারটি পাখির মাংসগুলো একটা আরেকটার মধ্যে যখন মিশানো হয়েছে, এই মাংসগুলো অংশ অংশ করে পাহাড়ের টিলার মধ্যে রাখা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম দিলেন, হে ইব্রাহিম, এইবার আপনার দায়িত্ব হলো ওই পাখিদেরকে নাম ধরে ডাক দিন। পাখিদেরকে নাম ধরে ডাক দেওয়ার সাথে সাথে আপনার আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে ওই পাখিগুলো জীবিত হয়ে আপনার হাতের মধ্যে চলে আসবে। কোন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দিন নির্ধারিত করলেন যে অমুক দিন শুক্রবার জুমার নামাজের পরে আমরা ওই পাহাড়ের টিলার মধ্যে পাখির কিমাগুলো রেখে দিব। দিন নির্ধারণ করা হলো। নির্ধারিত দিনের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চারটি পাহাড়ের মধ্যে ওই পাখির কিমাগুলো রেখে দিলেন এবং রেখে দেওয়ার পরে তার জাতিকে সামনে নিয়ে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত দেখাই দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মৃতকে কেমনে জীবিত করে সেই প্রক্রিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এলাকার মধ্যে ঘোষণা দিলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বময় ক্ষমতার অধিকারী, তিনি সকল কিছুই পারেন, তিনি জীবিত মৃত করতে পারেন আর মৃতকে জীবিত করতে পারেন, এই প্রক্রিয়া তিনি দেখাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতির সামনে যখন ঘোষণা দিলেন, ঘোষণা দেওয়ার পরে ওই পাহাড়ের জাতিকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে তিনি বললেন, সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সাইয়া।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই পাখিদের নাম ধরে ডাকলেন। নাম ধরে ডাকার সাথে সাথে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে ওই পাখিগুলোর কিমাগুলো আকাশের মধ্যে উঠে চলে গেল, বাতাসের মধ্যে ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নাম ধরে ডাক দিলেন, হে ময়না পাখি, কিতাবের মধ্যে আসছে, তাফসীর কারকগণ লিখতেছেন, ওই ময়না পাখি তখন আকাশের মধ্যে চারটি পাখির কিমা যখন ঘুরতেছে, ময়না পাখি হাড় হাড্ডি মাংসগুলো রক্ত মাংস একসঙ্গে হয়ে ময়নায় তৈরি হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হাতের মধ্যে এসে ধরা দিল। কোন সুবহানাল্লাহ। এই কুদরতি কিমা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে মৃতকে জীবিত করে এভাবেই দেখাইতে পারেন। সেই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জাতির সামনে তুলে ধরলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এইবার ডাক দিতেছে, হে টিয়া পাখি, ওই আকাশের মধ্যে কিমাগুলো যখন ঘুরতেছিল, সঙ্গে সঙ্গে ওই টিয়া পাখি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হাতের মধ্যে এসে ধরা দিল। ওই মৃত টুকরো টুকরো রক্ত মাংস আল্লাহ পাক রব্বুল আলামিন পাখিতে পরিণত করে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হাতের মধ্যে ধরিয়ে দিলেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে সব পারে কি পারে না? আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন চারটি পাখির নাম ধরে ডাক দিলেন, ওই আকাশের মধ্যে মহাশূন্যের মধ্যে বাতাসের মধ্যে যখন ওই কিমাগুলো ঘুরতেছিল, চারটি পাখির নাম ধরে ডাক দেওয়ার সাথে সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হাতের মধ্যে ওই পাখিগুলো এসে ধরা দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিকে দেখিয়ে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হলেন পরাক্রান্ত পরাক্রান্ত পরাক্রান্তশীল, তিনি তামাম বিশ্বমণ্ডল সৌরজগতের মালিক। তিনি ইচ্ছা করলে সব কিছুই পারেন। তিনি ইচ্ছা করে যখন ইচ্ছা করেন কোনো জিনিস তৈরি করবেন, শুধু মুখ দিয়ে বলেন কুন ফায়াকুন, কুন বলার সাথে সাথে ফায়াকুন হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালাম আন্নাল্লাহা আজিজুন হাকিম। তোমরা জেনে রাখো, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন পরাক্রমশালী, তিনি হলেন মহাজ্ঞানী এবং সর্বময় ক্ষমতার অধিকারী। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মৃতকে জীবিত করে এভাবেই দেখিয়ে দিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জাতিকে।